শৃঙ্খলা, গণতন্ত্র নারীর অগ্রায়নের অন্যতম মূল শর্ত। কাজেই দেশ জুড়ে যে অহিংসতা, যে বিভাজন, যে সাম্প্রদায়িকতার ঝোড়ো হাওয়া চলছে, এটার থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা চাই আমাদের নারীরা শান্তিতে বসবাস করুক। আমরা দেখেছি এই সময়কালে আমাদের অনেক সদস্যদের ব্যবসা বাণিজ্য তছরূপ করা হয়েছে, বাড়ি ঘরে হামলা করা হয়েছে, তাদের অফিস আদালতে হামলা করা হয়েছে। আমাদের সদস্যদের অনেকেই আজকে নানাভাবে বিপর্যস্ত হয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতির জন্য। আমরা দ্রুত এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চাই, যাতে আমরা আমাদের নারী অধিকারের আন্দোলনকে নিয়ে অগ্রসর হতে পারি। আমরা জানি বাংলাদেশের অর্ধাংশ নারী সমাজ, তাকে অধিকারের সর্বক্ষেত্রে সম্পৃক্ত না করতে পারলে আজকে আমরা আমাদের দেশের অগ্রযাত্রা ব্যাহত হবে। আমরা এও জানি নারী সমাজকে এগিয়ে নিতে হলে তার যে পশ্চাৎপদতা আছে, তার যে প্রতিবন্ধকতা আছে, সেগুলোকে অবিলম্বে দূর করতে হবে। সেগুলোকে দূর করার জন্য যথাযথ কর্মসূচি, পদক্ষেপ নারীর প্রতি সচেতনভাবে নিতে হবে, সংবেদনশীলভাবে নিতে হবে। নারীর প্রতি সংবেদনশীল আচরণের মধ্যে দিয়ে নারীকে অগ্রসর করে নিয়ে যাওয়া হবে, নিয়ে যেতে পারবো। আমরা চাই আমাদের সংবিধানের অন্যতম লক্ষ্য বৈষম্যহীন সমাজ, গণতান্ত্রিক সমাজ, ন্যায় মর্যাদাপূর্ণ সমাজ, সেই সমাজ আমরা করতে চাই, সেই সমাজে আমরা বসবাস করতে চাই এবং সকলকে আহ্বান জানাতে চাই যে বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক সমাজ গঠন আন্দোলনে সকলে সচেতনভাবে এগিয়ে আসেন। প্রতিহিংসা, লুটতরাজ, সাম্প্রদায়িকতা থেকে আপনারা সাম্প্রদায়িকতার প্রভাব থেকে দেশকে মুক্ত করে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক এবং মানবিক সমাজ গড়ে তুলতে হবে। এবং এইখানে আমরা নারী সমাজের পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সংবিধানের যে গণতন্ত্রহীন বৈষম্যহীন মানবিক সমাজের কথা আছে, সেই সমাজ গড়ে তুলতে আমরা অগ্রসর হই। আমরা বেশিক্ষণ সময় নিতে চাই না, কারণ আপনারা জানেন অনেক রকম, অনেকেই অনেক কথা হয়তো এখানে বলতে চাচ্ছেন, তারা এসেও বলবেন। এবং আমরাও আজকে আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে জমায়েত করি নাই, আমরা তাৎক্ষণিকভাবে যা ছিলাম, আমরা তাই তারা এসে আপনাদের কাছে নারী সমাজের পক্ষ থেকে আমাদের বক্তব্যটুকু উত্থাপন করে গেলাম। আমরা নারী সাংবাদিক ভাই বোনদের কাছে আহ্বান জানাবো, তারা যেন আমাদের বক্তব্যের প্রতিফলন যথাযথ মিডিয়ার মধ্যে ঘটান। এই আহ্বান জানিয়ে দেশবাসীকে আবারও ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন কাজে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়ে এখানকার আজকের সভা আমরা এখানেই শেষ করছি।